নমস্কার, বাংলার মন থেকে বলছি sonmoy bandyopadhyay. জন্মের আগে অন্নপ্রাশন শুনেছেন কস্মিনকালে? কথাটি চালু আছে বাংলায়, কিন্তু জন্মের আগে অন্নপ্রাশন আদতে কি হয়? হয় না। কিন্তু রসিকতা করে লোকজন বলেন, কিন্তু এই বাংলায় তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে সেই রীতিটাও এবার চালু হবে, অর্থাৎ জন্মের আগে অন্নপ্রাশন। আমি কেন বলছি বলুন তো, একটা ঘটনা ঘটেছে এই মুহূর্তে বাংলায়, কেউ কেউ খবরটা পেয়েছেন। নিরাপদ সর্দার, আপনারা জানেন সিপিএমের প্রাক্তন বিধায়ক, সতেরো দিন তার বিরুদ্ধে একটা ভুয়ো অভিযোগের ভিত্তিতে তাকে গ্রেফতার করে রেখে দিয়েছিল রাজীব কুমারের পুলিশ, সুপ্রতিম সরকারের পুলিশ এবং বসিরহাটের এসপির পুলিশ এবং মমতা বন্দ্যোপাধ্যায়, নন্দিনী চক্রবর্তীদের পুলিশ। সতেরো দিন গ্রেফতার করে রেখে দিয়েছিল। তার জামিনের জন্য কলকাতা হাইকোর্টে একটা মোশন মুভড হয় এবং সেখানে জাস্টিস দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চে নিরাপদ সর্দারের আইনজীবীরা যেসব তথ্যগুলো পেশ করেন এবং রাজ্য সরকারের তরফ থেকে যেসব তথ্য পেশ করা হয়, তাতে খুব ইন্টারেস্টিং একটা ঘটনা ঘটে। ঘটনাটা কি, যে একটা অভিযোগ জমা পড়েছে দশ তারিখ, দশই ফেব্রুয়ারি একটা অভিযোগ সন্দেশখালী থানায় জমা পড়েছে। তার ভিত্তিতে সন্দেশখালী থানা তাকে অ্যারেস্ট করেছে। অর্থাৎ একটা অভিযোগ জমা পেলে পড়লে যে কোনো থানায় অভিযোগটা খতিয়ে দেখে তখন যদি পুলিশ মনে করে যে কেস চালু করা যাবে, সেই কেসটাকে চালু করে। তো অভিযোগ জমা পড়লো কবে? দশ তারিখ। কেস চালু হলো কবে? ন তারিখ। ভাবতে পারছেন অঙ্কটা, বুঝেছেন? আমি হাতে ডকুমেন্টটা নিয়ে এই মুহূর্তে আপনাদের কাছে দেখাচ্ছি। আমি প্রথমে যে ডকুমেন্টটা দেখাবো সেটা হচ্ছে to the O C Sandeshkhali P S North চব্বিশ পরগনা। এই ডকুমেন্টটা আমাদের হাতে রয়েছে, এই মুহূর্তে আপনারা স্ক্রিনে সেটা দেখছেন। ভানু মণ্ডল, অর্থাৎ ওই শিবু হাজরার যিনি ম্যানেজার, তিনি লিখিতভাবে অভিযোগ করছেন অনেকের বিরুদ্ধে, তার মধ্যে এই এই নিরাপদ সর্দার আছেন। সেই ভানু মণ্ডল হচ্ছেন তার ওই ভেড়ি যেখানে কুকীর্তি করা হতো সেই ভেড়ির সেই ভেড়ির ম্যানেজার। সেই ভানু মণ্ডল লিখিত অভিযোগ করছেন নিরাপদ সর্দার সম্বন্ধে দশ তারিখ, আর তার ভিত্তিতে সন্দেশখালী থানা, আপনি চিন্তা করে দেখুন, এই এই রাজীব কুমারের পুলিশ, আর সুপ্রতিম সরকারের পুলিশ, ভাস্কর মুখোপাধ্যায়দের পুলিশ, বসিরহাটের এসপির পুলিশের কীর্তিটা আপনারা দেখুন। আমি বসিরহাটের এসপির, বসিরহাটের সন্দেশখালী থানার যে পুলিশ অফিসার, আমি তার নামটা দেখছিলাম, ইনভেস্টিগেটিং অফিসার, সম্ভবত অফিসার ইনচার্জের হয়ে ইনভেস্টিগেটিং অফিসার হচ্ছেন Biswajit Sarkar, S I of police, পুলিশের sub inspector of police Biswajit Sarkar. তিনি লিখিতভাবে অভিযোগ জানাচ্ছেন কবে, তিনি কমপ্লেন রুজু করছেন কবে, তারিখটা দেখছি ন তারিখ। আমি আমি বলছি না, আমি আপনাদের ডকুমেন্টটা দেখাচ্ছি। কোর্টে এটা আজকে জমা পড়েছে, সেই ডকুমেন্টটা ফর্চুনেটলি আমার হাতে রয়েছে বলে আমি দেখাচ্ছি। ন তারিখ বিশ্বজিৎ সরকার নিরাপদ সর্দার, যেখানে নিরাপদ সর্দারদের নামও লেখা রয়েছে, যে সেখানে তাদের বিরুদ্ধে ভানুমণ্ডল অমুক জায়গায় লেখা রয়েছে কমপ্লেনেন্ট ইনফরমেশন, অর্থাৎ কমপ্লেন করেছেন কে? ভানুমণ্ডল। যে ভানুমণ্ডল দশ তারিখ কমপ্লেন করছেন তার সইও এখানে রয়েছে, সেটাও আমি আপনাদের কাছে দেখাচ্ছি। তার সই এখানে ভানুমণ্ডল রয়েছে, তিনি কমপ্লেন করছেন কবে? তার তারিখ রয়েছে দশ তারিখে। দেখুন দশ তারিখটা এপাশে লেখা রয়েছে, দশ তারিখটা লেখা রয়েছে, দশ তারিখ তিনি কমপ্লেন করছেন। আর তার ভিত্তিতে বিশ্বজিৎ সরকার সন্দেশখালী থানার আইসি, মানে সন্দেশখালী থানার inform sub inspector of police, তিনি ন তারিখ এই কেসটা রুজু করছেন। অর্থাৎ পরের দিন অভিযোগ হচ্ছে, তার আগের দিন পুলিশ এই কেসটা চালু করছে এবং সেই কমপ্লেনের ভিত্তিতে, সেটাও লেখা রয়েছে, ভানুমণ্ডলের কমপ্লেন পরিষ্কারভাবে দর্থহীন ভাষায় লেখা রয়েছে। সরাসরি জাস্টিস দেবাংশু বসাক ধরেছেন এবং দেবাংশু বসাক ধরার পর তারপর সরাসরি সঙ্গে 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 আনকন্ডিশনাল বেলের ব্যাপারে নির্দেশ দিয়েছেন। রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের যিনি আইনজীবী তাকে জিজ্ঞেস করেছেন, আচ্ছা এই ব্যাপারটা কি? তখন তিনি আমতা আমতা করেছেন যে শুনলাম কোর্টের মধ্যে যারা আছেন শেষ পর্যন্ত তাঁর আইনজীবীরা কিছু বলতে পারেনি। অর্থাৎ এইভাবে কট রেড হ্যান্ডেড বমাল ধরে ধরা পড়বেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশ বা রাজীব কুমারের পুলিশ বা রাজীব কুমারের এ সিস্টেম, সেটা যে ধরা পড়বে এই এই কীর্তি করেন থানায় বসে। থানায় বসে পুলিশ অফিসারদের দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার ইচ্ছে ঘরে সেইখানে দাঁড়িয়ে এই কীর্তিটা করেন। এবং এই কীর্তি করতে গিয়ে এতটাই ডেসপারেট যে দশ তারিখ কমপ্লেন পরে লিখিয়েছেন এফআইআর করার পর, কেস চালু করার আগে। ধরা পড়েছে জাস্টিস দেবাংশু বসাক প্র্যাকটিক্যালি তীব্র ভৎসনা করেছেন করেছেন শুধু না, নিরাপদ সর্দারকে আনকন্ডিশনাল বেল দিয়েছেন এবং বলেছেন আজকের মধ্যে যদি এই নিরাপদ সর্দারকে জামিন না দেন, অর্থাৎ বেল করে তাকে যদি না বার করেন, আমি জামিন দিচ্ছি, তাকে যদি না বার করেন তাহলে কিন্তু পুলিশের বিরুদ্ধে কন্টেম্পট অফ কোর্ট হবে, অর্থাৎ পুলিশের বিরুদ্ধে কিন্তু এবার আদালত অবমাননার রুল জারি হবে। ভাবতে পারছেন? পাশাপাশি আরও একটা জিনিস করেছেন, বসিরহাটের এসপির রিপোর্ট চেয়ে পাঠিয়েছেন সমস্ত ব্যাপারটা, এবং বসিরহাটের এসপিকে রিপোর্ট নিয়ে আসতে হবে এবং জাস্টিস দেবাংশু বসাকের ঘরে দিতে হবে। কি করবেন সেটা তো তাঁদের ব্যাপার, কিন্তু এই যে এই যে এই যে এই যে প্লটগুলোকে তৈরি করেন দিনের পর দিন, এই সন্তু পানের বিরুদ্ধে এইভাবে প্লট তৈরি হয়েছে, সুমনদের বিরুদ্ধে এইভাবে প্লট তৈরি হয়েছে, যারা যারা গ্রেফতার হয়েছেন বিকাশ সিংহ থেকে নিরাপদ সর্দারদের বিরুদ্ধে এইভাবে প্লট তৈরি করছেন। মমতা বন্দ্যোপাধ্যায় উপর থেকে বলে দিচ্ছেন, ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায় উপর থেকে ইশারা করছেন, ব্যাস রাজীব কুমার মাঠে নেমে পড়ছেন, এই সুপ্রতিম সরকাররা মাঠে নেমে পড়ছেন, বসিরহাটের এসপি মাঠে নেমে পড়ছেন এবং নেমে পড়ে ডেসপারেটলি এই কীর্তি করতে গিয়ে ধরা পড়ে যাচ্ছেন। মানে আমি বলছি যে জালিয়াতি করতে গেলে না, একদম নিখুঁত জালিয়াতি করতে গেলে ডেট টাইম সবটা ঠিকঠাক, শৈশবগুলো ঠিকঠাক কোথায়, এরা সেটাও পারলেন না। ফলত আলটিমেটলি যেটা হচ্ছে সেটা খুব ইন্টারেস্টিং, সেটা হচ্ছে যে আলটিমেটলি নিজেরাই নিজেদের ফাঁদে জড়ালেন, মুখটা পুড়ল শুধু নয়, একটা ইনস্ট্যান্স তৈরি হলো বাংলায় পুলিশি ব্যবস্থাকে মমতা বন্দ্যোপাধ্যায় কোন পদ্ধতিতে চালান। দেখুন, নিরাপদ সর্দারের বিরুদ্ধে যদি অভিযোগ থাকে তার প্রমাণ সাপেক্ষ, সেটা আদালত আদালত পর্যালোচনা করতেই পারে, পুলিশ পর্যালোচনা করতে পারে, কিন্তু আপনি পরের দিন অভিযোগ পড়ছে, তার আগের দিন এফআইআর, সিস্টেমটা কি? আমি আপনার বিরুদ্ধে কোনো একটা এফআইআর করলাম, সেক্ষেত্রে আমি আপনার লিখিত আপনার বিরুদ্ধে অভিযোগ করলাম, তার ভিত্তিতে পুলিশ পুরো কেসটা দেখলো, দেখে তারপরের দিন সরাসরি সেখানে একটা এ দিয়ে দিল, মানে হয়তো পুলিশ কেস চালু হলো। এখানে হলো কি, আগের দিন পুলিশ কেস চালু হলো, পরের দিন অভিযোগ লিখিতভাবে। এটা যে তারিখটা সূক্ষ্মভাবে নিরাপদ সর্দারের আইনজীবীরা কলকাতা হাইকোর্টের মহামান্য বিচারপতির কাছে পেশ করবেন, এটা স্বপ্নেও ভাবেননি। হয়তো এরপরে এর ঘাড়ে উনি দোষ ঠেলবেন, ওর ঘাড়ে উনি দোষ ঠেলবেন, বসিরহাটের এসপির তরফ থেকে আইনজীবী এসে বলবেন আমি নিঃশর্ত ক্ষমা চাইছি, এটা আমাদের একটা টেকনিক্যাল ভুল। কিন্তু তার থেকেও বড় কথা যে আপনি একটা ফলস ফেক কেসে একজন প্রাক্তন বিধায়ককে, তিনি তো আদতে একজন মানুষ, ভুলে যান বিধায়ক, তাকে সতেরো দিন যেহেতু বিরোধী রাজনীতির সঙ্গে যুক্ত আছেন, সতেরো দিন তাকে জেল খাটিয়ে দিলেন। এই সতেরো দিন ফেরত দিতে পারবেন? এই সতেরো দিন কম্পেনসেট করতে পারবেন? তার উপর যে মানসিক অত্যাচারটা হলো সেটাকে কম্পেনসেট করতে পারবেন? তার উপরে যে নিপীড়নটা হলো এটাকে কম্পেনসেট করতে পারেন পারবেন? এখানেই প্রশ্ন উঠছে কেন পুলিশের জেল হবে না? যেসব পুলিশ অফিসার এই কনস্পিরেসিতে, শুধু আমি এই বিশ্বজিৎ সরকার সম্বন্ধে সাব ইন্সপেক্টর অফ পুলিশ তার কথা আমি বলছি না, বিশ্বজিৎ সরকার শুধু মানে সাব ইন্সপেক্টর অফ পুলিশের কথা বলছি না, আমি বলছি তাকেও যারা নির্দেশ দিয়েছেন তাদেরও তো ডেকে আনা উচিত। এখানে sub inspector of police Biswajit Sarkar, তার তাকে তাকে তো জেলে ঢোকানো দরকার প্রথম, যে আপনি এই কনস্পিরেসির পার্ট, মানে আপনি কাজটা করেছেন, কিন্তু বিশ্বজিৎ সরকারকে বলতে হবে আমি কার নির্দেশে করেছি, বসিরহাটের এসপির নির্দেশে যদি বলে থাকেন তাহলে বসিরহাটের এসপি কার নির্দেশে করেছেন? তার মানে সুপ্রতিম সরকারের নির্দেশে। সুপ্রতিম সরকার কার নির্দেশে করছেন? রাজীব কুমারের নির্দেশে। তাহলে কান ধরলে কান ধরে টানাটা হবে না কেন? আমি এই প্রশ্নটাই আপনাদের কাছে রাখলাম। সচেতন থাকুন, সজাগ থাকুন। বাংলার মানুষ, আমি বলছি অশেষ দুর্ভাগ্য, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশটাকে কোন জায়গায় নামিয়েছেন। আমি পুলিশ কর্মচারীদেরও বলছি, আপনারা দয়া করে বসেদের কথার উপর যেটা অন্যায় করাবেন না বলতে শিখুন। যদি যথাযথ হ্যাঁ হ্যাঁ বলুন, কিন্তু যেখানে আপনাকে যদি অন্যায় করাবে আপনি না বলতে শিখুন। এই বিশ্বজিৎ সরকার যদি মুখের উপর বলতেন আমি এটা করতে পারবো না, আমার আগে অভিযোগ দরকার, অভিযোগ না হলে আমি একটা কেস চালু করতে পারবো না, এটা যদি বলতেন অসুবিধাটা কি হতো? ট্রান্সফার হতেন হতেন, অসুবিধাটা কোথায়? আত্মমর্যাদা নিয়ে চাকরি করতেন। আমি পুলিশ কর্মচারীদের বলছি, ওপর লেভেল থেকে, নবান্ন থেকে, ভাইপোর লেভেল থেকে, রাজীব কুমারের লেভেল থেকে, সুপ্রতিম সরকারের লেভেল থেকে, এসপির লেভেল থেকে, যখন নিচের লেভেলে আসবে, যখনই আসবে দেখে নেবেন যে আপনাকে দিয়ে ঠিক কাজটা করানো হচ্ছে কিনা। আর যদি ঠিক না কাজ করানো হয়, আপনি বলুন আমি করব না, বুক চিতিয়ে বলুন আমি করব না, আমি সংবিধান মেনে চলবো। আপনাকে পোস্টিং ডিলেট করবে, পোস্টিং বাজে জায়গায় দেবে, আপনাকে প্রমোশন দেবে না, আপনাকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করবে। দিনের শেষে কিন্তু মাথা উঁচু করে আপনি পরিবারের সামনে দাঁড়াতে পারবেন। আমি পুলিশ কর্মচারীদের বলছি, রাজীব কুমার, সুপ্রতিম সরকাররা তছনছ করে দিচ্ছেন বাংলাকে আন্ডার ইনস্ট্রাকশন ফ্রম নবান্ন। এটা ভাবতে হবে, পুলিশ কর্মচারীদেরও ভাবতে হবে। আপনাদের গায়ে কাজ এই যে এই এই ঘটনাটাতে মুখটা পুড়ল, পুলিশের মুখ পুড়ল।
সব পুলিশ খারাপ তো বলছি না, পঁচানব্বই শতাংশ পুলিশ, অনেকে বিশ্বাস করেন, আমি বলি বেশিরভাগ পুলিশই মাথা উঁচু করে কাজ করতে চান, কিন্তু করতে পারবেন কি করে? বিশ্বজিৎ সরকার হয়তো মাথা উঁচু করে কাজ করতে চান, কিন্তু কিছু করার নেই। আমার কাছে অভিযোগ নেই, আমি একটা কেস চালু করে দিই। এবং লিখছেন, আমি যেটা পড়ছিলাম সেটা খুব ইন্টারেস্ট ইন্টারেস্টিং, কমপ্লেন ইনফরমেশন দিয়েছেন কে? ভানু মণ্ডল লিখে দিচ্ছেন, মানে ভানু মণ্ডলের কমপ্লেন, অর্থাৎ ভানু মণ্ডলের কমপ্লেনটা হয়েছে দশ তারিখ, আর ন তারিখে কেস চালু করে দেওয়া হলো। আবার দেখছিলাম একজন মন্ত্রী সংবাদ মাধ্যমে বলছেন আগে এক অশান্তি হচ্ছিল, যার জন্য নিরাপদ সর্দারকে গ্রেফতার করা হচ্ছিল। বেশ ঠিক আছে, বুঝলাম, কিন্তু তাহলে ভানু মণ্ডলের কমপ্লেনের ভিত্তিতে গ্রেফতার হচ্ছে কেন? এ প্রশ্নটা জবাবটা কি দেবে? জবাব নেই, জবাব নেই, নবান্নের জবাব নেই। তার কারণ দিনের পর দিন এই নোংরামি কুৎসিত কাজগুলো পুলিশকে দিয়ে করানো। ধন্যবাদ জাস্টিস দেবাংশু বসাক, মহামান্য বিচারপতিদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিলেন বাংলাটা কিভাবে চলছে। আর আমরা এই বিষয় নিয়ে ওই আদালত কক্ষে যিনি ছিলেন আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত, তাকে সরাসরি টেলিফোনে ধরেছিলাম। কি বললেন বাংলার মনকে শুনুন। নমস্কার সুদীপ্ত দাস, সন্ময় বলছি।
হ্যাঁ নমস্কার, বলুন সন্ময়বাবু।
আজকে তো একটা মারাত্মক খবর জাস্টিস দেবাংশু বসাকের ঘরে সম্ভবত ঘটেছে। নিরাপদ সর্দার, যার কমপ্লেন হয়েছে দশ তারিখ, তাকে ন তারিখ দশ তারিখের কমপ্লেনের ভিত্তিতে গ্রেফতার করা হয়েছে, এরকম একটা সংবাদ পেলাম। খবরটা কি ঠিক?
খবরটা সঠিক। আসলে কি বলুন তো, আমাদের বাঙালি যারা, আমরা বাংলায় একটা প্রবাদ খুব প্রচলন যে বাচ্চা জন্মানোর আগে তার অন্নপ্রাশন হয়ে গেল। কমপ্লেনটাই হলো দশ তারিখে, তার বেসিসে এফআইআর হলো ন তারিখে, তার বেসিসে একজন ভারত নাগরিককে, ভারতবর্ষের নাগরিককে জেলের ভেতরে পুরে দেওয়া হলো। এবং আজকে সবচেয়ে তাৎপর্যপূর্ণ, মহামান্য ডিভিশন বেঞ্চ অবজার্ভ করছে যে এটা যেটা করেছে যেই অফিসাররা, তাদের কেন কাস্টাডিতে নেওয়া হবে না, এবং এসপি কে রিপোর্ট দিতে বলেছে যে এই জিনিস কিভাবে হলো, কেন হলো, এবং আনকন্ডিশনাল বেল দিয়েছে এবং বলেছে আজকের মধ্যে যেন নিরাপদ সর্দারকে রিলিজ করা হয়।
ঠিক না, আমার আপনার কাছে খুব স্পেসিফিক প্রশ্ন সুদীপ্ত দা, সেটা হচ্ছে এটা তো ফ্যাক্ট যে জাস্টিস দেবাংশু বসাক তার ডিভিশন বেঞ্চ জাস্টিস দেবাংশু বসাকের ঘরে হয়েছে তো ঘরটা?
মানে হ্যাঁ, জাস্টিস দেবাংশু বসাকের ঘরে হয়েছে।
জাস্টিস দেবাংশু বসাক যখন কনফার্মড হয়েছে যে দশ তারিখে এফআইআর, ন তারিখ তার মানে দশ তারিখে কমপ্লেন, তার ভিত্তিতে ন তারিখে তাকে অ্যারেস্ট করা যখন প্রমাণিত, তখন তো this is, এটাই কি প্রমাণ নয়, একদম কংক্রিট প্রমাণ যে পুরো ব্যাপারটাকে সাজানো হয়েছে, তাহলে তো নিশ্চিতভাবে পুলিশকে জেলে ঢোকানো উচিত।
দেখুন, পুরো পুরো ব্যাপারটাই সাজানো হয়েছে। এবং সবচেয়ে বড় ব্যাপার, জাস্টিস বসাক কিন্তু সরকারির যে আইনজীবী ছিলেন ওনাকে জিজ্ঞেস করেছে এই ব্যাপারে আপনার কি বক্তব্য, সেখানে উনি কিছু বলতে পারেননি এবং
হুম।
তাই এই জন্যই এসপি কে একটি রিপোর্ট দিতে বলেছে এই জিনিস কেন হয়েছে, এবং আমার বিশ্বাস যে এই রিপোর্ট যখন দেবেন তখন খুব কড়াতম রকম ব্যবস্থা নেওয়া হবে। এবং আজকে এটা প্রমাণিত আজকে কেন এই জিনিসটা হলো, যাতে করে সন্দেশখালিতে যে অমানবিক অত্যাচার করছে তৃণমূল কংগ্রেস সেটা যাতে কোনোভাবে কেউ প্রতিবাদ না করতে পারে। নিরাপদ সর্দারের প্রতিবাদ করছিল বলেই আজকে এনাকে একটা আউট অ্যান্ড আউট ফলস কেসে ফাঁসিয়ে জেলের ভেতরে তোলা হলো। এবং এটা শুধু নিরাপদ না, রাজ্যের যেখানেই বিরোধীরা কোনো প্রতিবাদ করছে এরকম ফলস কেসে ধরা পড়েছে, আজকে এটা চোখের সামনে এসছে।